বন্ধুগণ, আমি Maldives Jamal, আমার চ্যানেলের নাম YouTube channel, Facebook page, TikTok. তো আজকে আমি এদিকে অবশ্য ঘুরতে আইসা খুবই ভালো লাগলো, খুব অনুভূতি আমার খুব একটা ভালো ফিল হইতেছে। বিশেষ করে এই জায়গায় যে ঘোড়া দেখতে পাচ্ছেন আমার পাশে, এই সাইডে একটা, এই সাইডে, তো বিশেষ করে গুলো মালদ্বীপে কোনো মানে এরকম একটা ঘোড়া নাই। আমি দীর্ঘ অনেক বছর হইলো বা ঘোড়া দেখতে পারি না, আসলেও হয়তো কোনো রিসোর্টও বিশাল বড় প্রভাবশালীরা কোনো অনুষ্ঠান ইভেন্ট করে তারা অবশ্য অনলাইনে অর্ডার করে কন্ট্যাক্ট করে ঘোড়া আনে, আবার এগুলো আবার পাঠানো দেওয়ানো হয়। কিন্তু আজকে যে অবস্থাটা দেখতেছি মালদ্বীপের জনবাসী এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই যে আমার এই সাইডে মালদ্বীপের যেই নাগরিক ওনারা এই ঘোড়ার ভিতরে এসে সেলফি তুলতেছে, ভিডিও করতেছে, বা দুই ঘন্টা পাঁচ মিনিটের জন্য দুইশো টাকা নেয় মালদ্বীপের, সর্বোচ্চ অল্প কিছুক্ষণ ওইটা দেখা যাচ্ছে একটু রানিং করতে পারে। তো এরকম আজকে যোগাযোগ করে আমি একটা ইয়া করলাম, তার পাশাপাশি আমি একটু ঘোড়া নিয়ে একটু সেলফি তুললাম, বা খুবই অনুভূতিটা খুবই ভালো লাগলো। আর এই দেশের নাগরিক ওনারা অনেকটা খুশি, ঘোড়া দেখে সেলফি তুলতেছে। তো এগুলো দেখে খুবই একটা ভালো লাগলো, সেইটা আপনাদের মাঝে অবস্থান করলাম। বিশেষ করে মালদ্বীপ যারা এই আসবেন হলে মালে, হলে মালে ফেজ টু, যারা দিন দেশ থেকে আসছেন অবশ্যই এদিকে ফেজ টু আসলে এই জায়গায় আপনারা আসিয়া যেতে পারেন, ঘোড়া নিয়ে অবশ্য সময় কাটাইতে পারেন বা ওইটা একটু মজা অনুভব করতে পারেন। তো আজকে এই পর্যন্ত কি, সবাই লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জামাল আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।